দু হাজার চব্বিশ সালের পিতৃপক্ষ তিলতর্পণের সূচনা কবে থেকে, মহিলারা কি তর্পণ করতে পারবে এবং তর্পণ কাকে বলা হয় এবং এই পিতৃপক্ষে কি কি কাজ করা উচিত, কি কি কাজ করা উচিত উচিত নয় এবং পিতৃপক্ষের মাহাত্ম্য সবটা নিয়ে আজকে Rupa creations নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পুরো ভিডিওটি মন দিয়ে শুনুন, আশা করছি আপনাদের সমৃদ্ধ লাভ হবে এবং অবশ্যই ওই কমেন্ট বক্সে লিখবেন জয় মা দুর্গা। কাছের বন্ধুদের Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। সনাতন ধর্ম অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়। মহালয়ার দিন প্রচুর মানুষ গঙ্গার ঘাটে তর্পণ করেন। প্রাচীনকাল থেকেই এই সময় পূর্বপুরুষদের আত্মা পৃথিবীর খুব কাছে বিরাজ করে বলে বিশ্বাস। তাই এই সময় তর্পণ করলে উদ্দেশ্য ফল সফল হয়। তর্পণ শব্দটি এসেছে ক্রোধে, ক্রোধ থেকে। এর মানে সন্তুষ্ট করা। ভগবান ঋষি ও পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করাকে তর্পণ বলে। ভগবান পূর্বপুরুষদের আত্মার নাম উচ্চারণ করে তাদের কাছে সুখ শান্তি প্রার্থনা করা হয়। পিতৃ ও মাতৃত্ব দর্পণের সময় জল, তিল, চন্দন, তুলসী পাতা, বেলপাতা আর অন্যান্য তর্পণের সময় তিলের পরিবর্তে ধান বা যব ব্যবহার করা হয়। আর চন্দন, তিল ও যব না থাকলে কুরুক্ষেত্র মন্ত্র বলে জলে তুলসী পাতা দিয়ে তর্পণ করতে হয়। এর মধ্যে তিল তর্পণ মানে জল ও তিল একসঙ্গে নিয়ে পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্যে নিবেদন করতে হবে। পিতৃত্ব তর্পণের সময় অবশ্যই তিল ব্যবহার করতেই হয়, আর সেই তিল হলো কালো তিল। তিল না থাকলে শুধুমাত্র কুরুক্ষেত্র মন্ত্র পাঠ করে জলের মধ্যে তুলসী পাতা দিয়ে তর্পণ করতে পারেন। সনাতন ধর্ম মতে সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখন পিতৃপক্ষের সূচনা হয়। মানুষের বিশ্বাস এই সময় পূর্বপুরুষেরা পিতৃলোক ছেড়ে তাদের উত্তর পুরুষদের বাড়িতে অবস্থান করেন। পরে সূর্য যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করেন তখন পিতৃপুরুষেরা পুনরায় ফিরে যান পৃথিবীলোকে। অবস্থানে প্রথম পক্ষে তাদের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। মহালয় পক্ষে পনেরোটি তিথি আছে, তাদের নাম হলো প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ও অমাবস্যা। সনাতন মতে যে ব্যক্তি তর্পণে ইচ্ছুক এই তিথিগুলি মেনে তর্পণ করতে পারেন। তবে অমাবস্যার দিন যদি তিথি নাও থাকে সর্বপুরুষদের শ্রাদ্ধ করা হয়। যারা নির্দিষ্ট দিনে শ্রাদ্ধ করতে ভুলে যান তারা এই দিন শ্রাদ্ধ করতে পারেন। এই দিন গয়ায় শ্রাদ্ধ করলে বিশেষ ফলপ্রসূ হয়। দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পিতৃপক্ষ কবে থেকে শুরু হচ্ছে, কবে সমাপ্ত হচ্ছে, হিন্দু শাস্ত্রে ভাদ্র মাসে পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত এই সময়কেই কিন্তু পিতৃপক্ষ বলা হয়। অর্থাৎ কি বললাম যে ভাদ্র মাসের পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত এই সময়কে পিতৃপক্ষ বলা হয়। সমস্ত হিন্দু পরিবারে পিত পুজো করা হয়। এই সময় দু হাজার চব্বিশ সালে পিতৃপক্ষ শুরু হবে আঠারোই সেপ্টেম্বর, অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর কিন্তু পিতৃপক্ষ শুরু হয়ে গেছে দু হাজার চব্বিশ বাংলার পয়লা আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার সকাল আটটা আটচল্লিশ মিনিটের পর থেকে, অর্থাৎ গতকাল বুধবার সকাল আটটা আটচল্লিশ থেকে পিতৃপক্ষ শুরু হয়ে গেছে। অপরপক্ষীয় বা প্রেতপক্ষ বিহিত শ্রাদ্ধ ও তিলতর্পণ আরম্ভ দু হাজার চব্বিশ সালে প্রেতপক্ষ আরম্ভ। দু হাজার চব্বিশ সালে পিতৃপক্ষ সমাপন হবে মহালয়ার দিন, অর্থাৎ দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রাত্রি এগারোটা সাত মিনিটে। এই সময় মহিলারা কি তর্পণ করতে পারবে? সাধারণত পুরুষরাই পিণ্ডদান করে থাকেন, কিন্তু শাস্ত্রমতে মহিলারাও সনাতনভাবে পিণ্ডদানের অধিকারী। রামায়ণ ও অনুযায়ী দশরথের মৃত্যুর পর রামের অনুপস্থিতিতে তাকে পিণ্ডদান করেছিলেন দেবী সীতা। মেয়েরা তর্পণ করতে পারবে না এমন কথা কোনো শাস্ত্রে লেখা নেই। মহাভারতের পর্বে কৌরব মুনিদের তর্পণ করার বিশেষ উল্লেখ আছে। এই পিতৃপক্ষে পনেরো দিন কি কি কাজ করবেন আর কি কি কাজ করবেন না, এবার আমি আজকের ভিডিওতে বলবো। যে কাজগুলি এই পিতৃপক্ষ চলাকালীন একেবারেই করবেন না তা হলো পিতৃপক্ষে কোনো শুভ কাজ করা যায় না। এই সময় নতুন জামা কাপড়, নতুন কোনো জিনিস পর্যন্ত কোনো কেনা উচিত নয়। পিতৃপক্ষকে পূর্বপুরুষদের সময় বলা হয়। এই সময় যে ব্যক্তি তর্পণ করছেন তিনি চুল কাটতে পারবেন না, এমনকি দাড়ি নখ পর্যন্ত কাটা উচিত নয়। পিতৃপক্ষ চলাকালীন শরীরে তেল মাখবেন না। পিতৃপক্ষ চলাকালীন সুগন্ধি দ্রব্য ব্যবহার করতে নেই। আমিষ আহার বর্জন করতে হবে এবং সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। কি সাত্ত্বিক আহার, অর্থাৎ সমস্ত আমিষ জাতীয় খাবার বর্জন করে দিতে হবে। পান খাবেন না এই সময়, অন্যের বাড়িতে আহার করবেন না। এই সময় লোহার বাসনও কিন্তু ব্যবহার করবেন না। পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ অমাবস্যার দিন, মহালয়ার দিন সমস্ত পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ নিবেদন করতে হবে। পিতৃপক্ষের পনেরো দিন বাড়িতে কখনো ঝগড়া করবেন না, কারো সময় রাগারাগি করবেন না, কোনো মদ্যপান মাদক জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না এবং বাড়িতে সবসময় শান্তি বজায় রাখবেন। পশু পাখিদের খাওয়ান, পশু পাখিদের গায়ে কিন্তু কখনোই হাত দিবেন না, পারলে পশু পাখিদের সেবা করান, কুকুর গরুকে এ রুটি গুড় এগুলো খাওয়ান, গরিব দুস্থদের ভোজন করাবেন। কোনো দিন দুঃখী মানুষ সাহায্যের জন্য আসলে অবশ্যই সাধ্যমতো সাহায্য করবেন। তাহলে এই হলো আজকের ভিডিও, যাই পিতৃপক্ষে কী কী কাজ করবেন এবং পিতৃপক্ষ কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে।
তা Rupa creations আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনে থাকলে অবশ্যই সমৃদ্ধ লাভ করবেন এবং অবশ্যই চ্যানেলটি লাইক করে কমেন্টস করুন জয় মা দুর্গা। যেহেতু এই আশ্বিন মাস, মা দুর্গা দুর্গতি নাশিনীর মাস, মহালয়ার দিন সামনেই চলে আসছে দোসরা অক্টোবর, তাই হ্যাপি মহালয়া লিখুন, জয় মা দুর্গা কমেন্টস লিখুন, কাছের বন্ধুদের Rupa creation.